আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর ব্যবসায় শিক্ষা ইউনিটের প্রশ্ন সমাধান খুঁজছেন, তারা যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে বাংলা অংশের প্রশ্ন সমাধান। এক, লালু লাসু উপন্যাসের উপন্যাসের কোন চরিত্রের মাধ্যমে অস্তিত্ববাদ প্রকাশিত হয়েছে? একের গ মজিদ। দুই, দুইয়ের ঘ, তিনের ক, চারের খ, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের গ, আটের ঘ, নয়ের খ, দশের ঘ, এগারোর খ, বারোর ক। এরপরে তেরোর খ, চোদ্দোর খ, পনেরোর খ, ষোলোর খ, সতেরোর ক, আঠারোর গ, উনিশের খ, বিশের ঘ। এরপর ইংরেজি অংশের একুশের খ, বাইশের গ, তেইশের গ, চব্বিশের গ, পঁচিশের ঘ, ছাব্বিশের খ, সাতাশের গ, আটাশের খ, উনত্রিশের ক, তিরিশের ক, একত্রিশের ক, বত্রিশের খ, তেত্রিশের ক, চৌত্রিশের ঘ, পঁয়ত্রিশের ঘ, ছত্রিশের গ, সাঁইত্রিশের ঘ, আটত্রিশের ঘ, উনচল্লিশের ক, চল্লিশের গ।
একচল্লিশের খ, বিয়াল্লিশের গ, তেতাল্লিশের খ, চুয়াল্লিশের খ, পঁয়তাল্লিশের খ, ছয়চল্লিশের ঘ, সাতচল্লিশের খ, আটচল্লিশের ঘ, উনপঞ্চাশের ক, পঞ্চাশের খ, একান্নর ক, বাহান্নর খ, তিপ্পান্নর খ, চুয়ান্নর ঘ, পঞ্চান্নর খ, ছাপ্পান্নর খ, সাতান্নর ঘ, আটান্নর খ, উনষাটের ঘ, ষাটের গ। ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা একষট্টির খ, বাষট্টির গ, তেষট্টির খ, চৌষট্টির ঘ, পঁয়ষট্টির ক, ছিয়াষট্টির ঘ, সাতষট্টির ক, আটষট্টির গ, ঊনসত্তর খ, সত্তর ক, একাত্তর গ, বাহাত্তর ঘ, তিয়াত্তর গ, চুয়াত্তর খ, পঁচাত্তর ক, ছিয়াত্তর ক, সাতাত্তর গ, আটাত্তর খ, উনআশি ঘ, আশি ক, একাশি ক, বিরাশি গ, তিরাশি ক, চুরাশি গ, পঁচাশি ক, ছিয়াশি খ, সাতাশি ঘ, আটাশি ঘ, আটাশি, উননব্বই গ, নব্বই গ, একানব্বই ক, বিরানব্বই গ, তিরানব্বই ক, চুরানব্বই খ, পঁচানব্বই গ, ছিয়ানব্বই ক, সাতানব্বই খ, আটানব্বই ঘ, নিরানব্বই গ, একশো ঘ। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন একশো এক ঘ, একশো দুই খ, একশো তিন ক, একশো চার খ, একশো পাঁচ ঘ, একশো ছয় ক, একশো সাত গ, একশো আট ক, একশো নয় ঘ, একশো দশ গ, একশো এগারো ক, একশো বারো ক, একশো তেরো খ, একশো চোদ্দো খ একশো পনেরো, ঘ একশো ষোলো, ঘ একশো সতেরো, গ একশো আঠারো, গ একশো উনিশ গ এবং সর্বশেষ একশো বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ব্যবসায় শিক্ষা ইউনিটের পূর্ণাঙ্গ সমাধানগুলো তুলে ধরলাম। আশা করি আপনারা এর মাধ্যমে কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন তা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিও থেকে প্রশ্ন সমাধানগুলো স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো এক নম্বর পেজ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সকল ইউনিটের ভর্তি ফলাফল। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।